জার্মান ভাষার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। জার্মান ভাষা শিখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুভ সকাল। জার্মান ভাষা হবে গুটেন মর্গেন। গুটেন মর্গেন। শুভ দিন। গুটেন টাগ। গুটেন টাগ। শুভ দিন। শুভ সন্ধ্যা। গুটেন আবেন্ড। গুটেন আবেন্ড। শুভ সন্ধ্যা। তুমি কেমন আছো? Wie geht es dir? Wie geht es dir? আমি ভালো আছি। Mir geht es gut. Mir geht es gut. আমি ভালো আছি। তুমি কেমন আছো? Und dir? Und dir? তুমি কেমন আছো? ভালো। গুড। গুড। আপনি কেমন আছেন? Wie geht es Ihnen? Wie geht es Ihnen? ভালো, ধন্যবাদ। গুট ডানকে। গুট ডানকে। আপনি কেমন আছেন? Und Ihnen? Und Ihnen? আপনি কেমন আছেন? আমিও ভালো আছি, ধন্যবাদ। Auch gut danke. Auch gut danke. আমিও ভালো আছি, ধন্যবাদ। তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। Ich freue mich, dich zu sehen. Ich freue mich, dich zu sehen. তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমারও ভালো লাগলো। Ich mich auch. Ich mich auch. ইহা মারি। Das ist Mari. Das ist Mari. তোমার নাম কি? Wie heißt du? Wie heißt du? তোমার নাম কি? আমার নাম বেন। Ich heiße Ben. Ich heiße Ben. আমার নাম বেন।
আপনার নাম কি? Wie heißen Sie? Wie heißen Sie? আপনার নাম কি? আমার নাম অ্যামি স্মিড। Ich heiße Amy Schmidt. Ich heiße Amy Schmidt. আপনি কি জনাব মুলার? Sind Sie Herr Müller? Sind Sie Herr Müller? আপনি কি জনাব মুলার? খাবার উপভোগ করুন। Guten Appetit. Guten Appetit. খাবার উপভোগ করুন। তোমার বয়স কত? Wie alt bist du? Wie alt bist du? তোমার বয়স কত? আমার বয়স চার। Ich bin vier. Ich bin vier. তুমি কোথায় থেকে এসেছো? Woher kommst du? Woher kommst du? তুমি কোথায় থেকে এসেছো? আমি বার্লিন থেকে এসেছি। Ich komme aus Berlin. Ich komme aus Berlin. আমি বার্লিন থেকে এসেছি। আপনি কোথায় থেকে এসেছেন? Woher kommen Sie? Woher kommen Sie? আপনি কোথায় থেকে এসেছেন? আমি মুনসেন থেকে এসেছি। Ich komme aus München. Ich komme aus München. আমি মুনসেন থেকে এসেছি। ধন্যবাদ। Danke. Danke.